একাকী ও হতাশাগ্রস্ত মানুষকে সুস্থ করে তুলতে আলিঙ্গন কাজ করে ম্যাজিকের মতো। তাই অজানা মানুষকে জড়িয়ে ধরে এক কাডল থেরাপিস্ট নারী প্রতি ঘন্টায় আয় করেন ১১,০০০ টাকা। ওই নারী বলেছেন, আলিঙ্গনের সময় ত্বকের স্পর্শ মস্তিষ্কে সংকেত পাঠায়। এতে স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায়, সুখের হরমোন সেরোটোনিন ও অক্সিটোসিন বৃদ্ধি পায়। তখন বিষণ্ণ মানুষ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। The mirror জানায়, যুক্তরাজ্যের বেডফোর্ডের ৪১ বছর বয়সী সামি উড একজন পেশাদার কাডল থেরাপিস্ট। তিনি অজানা অচেনা মানুষকে জড়িয়ে ধরে মাসে আয় করেন কোটি কোটি টাকা। এক ঘন্টার আলিঙ্গনের জন্য তার রেট ১১,০০০ টাকা। ৯০ মিনিটের জন্য তিনি ১৪,৫০০ টাকা নিয়ে থাকেন। সামি অজানা মানুষকে জড়িয়ে ধরে তাদের জীবনে প্লেটনিক ভালোবাসা ছড়িয়ে দেন। তাই লোকেরা আনন্দের সঙ্গে তাকে টাকা দেন। পেশাদার আলিঙ্গনকারী সামি বলেন, আলিঙ্গন একটি মৌলিক মানবিক চাহিদা, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। তার অনন্য সেবা ও বিনামূল্যে আলিঙ্গন প্রচারণা সোশ্যাল মিডিয়া এখন ট্রেন্ডিং করছে। ২০২৪ সালে সামি তার সেবা সম্পর্কে জানিয়েছিলেন, একাকিত্ব কাটিয়ে উঠতে, পুরনো দুঃখ ভুলে যেতে ও একটি প্রেমময় স্পর্শের প্রয়োজনে মানুষ তার সেবা নেয়। সামির company conscious connected touch group ওয়ার্কশপও পরিচালনা করে, যেখানে ২,৫০০ থেকে ৩,৭০০ টাকায় ১০ জন পর্যন্ত কাডল পুডলে যোগদান করতে পারে। এটি এমন একটি জায়গা যেখানে লোকেরা বালিশ ও কম্বলের মধ্যে আলিঙ্গন করে শান্তি খুঁজে পায়। সামি বলেন, আমি বালিশ ও কম্বলের একটি উষ্ণ পরিবেশ তৈরি করি, যাতে মানুষ কোনো বিচার ছাড়াই আলিঙ্গন করতে পারে। আমাদের সকলের বন্ধুত্বপূর্ণ স্পর্শের প্রয়োজন এবং আমি এর জন্য একটি নিরাপদ স্থান প্রদান করি। প্রতিটি অধিবেশনের জন্য একটি সম্মতি ফর্ম স্বাক্ষর করতে হয়, যেখানে স্পষ্টভাবে বলা থাকে কোনটি ঠিক, কোনটি নয়। সামি বলেন, স্পর্শ আমার কাছে গুরুত্বপূর্ণ। এটি আমাদের আত্মীয়তা ও সম্প্রদায়ের অনুভূতি দেয়। এটি জীবনের একটি অংশ। আমার কাজ হলো মানুষকে বোঝানো যে আলিঙ্গন চাওয়া ভুল নয়। সামি বলেন, ব্রিটেনের মানুষ স্পর্শ সম্পর্কে একটু দ্বিধাগ্রস্ত। আমাদের সংস্কৃতিতে মানুষ কম আলিঙ্গন করে। অনলাইন সংযোগ অনেক আছে, কিন্তু প্রকৃত স্পর্শের অভাব অনুভূত হয়। সামি ২০২৪ সালে বেডফোর্ড সিটি সেন্টারে বিনামূল্যে আলিঙ্গন দেওয়া শুরু করেন। একদিনে তিনি ১০০ জনকে আলিঙ্গন করেছিলেন। আলিঙ্গনের উপকারিতা ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, দুশ্চিন্তাগ্রস্ত মানুষ খুব অল্প সময়ে নিরাময় লাভ করেন। মা ও সন্তানের সম্পর্কের ক্ষেত্রে ওই একই অনুভূতি দেখা যায়।
সামির ক্লায়েন্টদের মধ্যে ২০ বছর বয়স থেকে অবসরে যাওয়া মানুষ অন্তর্ভুক্ত, যার মধ্যে পুরুষ, মহিলা ও শিশুরাও আছে। তিনি বলেন, আলিঙ্গন মানুষকে তাদের চাপা আবেগ প্রকাশ করতে সাহায্য করে। সামির সেশনে মানুষ একাকিত্ব, দুঃখ বা পুরনো ক্ষত কাটিয়ে ওঠে। সামি চান মানুষ স্পর্শের গুরুত্ব বুঝুক। তিনি বলেন, আলিঙ্গন ছাড়াও হাসি, চোখের দিকে তাকানো বা ছোট ছোট কথোপকথনও সম্পর্ককে শক্তিশালী করে। তার বিনামূল্যে আলিঙ্গন প্রচারণা মানুষকে আরও কাছে আনতে কাজ করে। স্পর্শ মানুষের স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রাও কমাতে পারে ও স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারে, জানান সামি। সামি ক্লায়েন্টরা মাঝে মাঝে স্নায়ুতন্ত্রের সমস্যা, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা একাকিত্বে ভুগছেন। মানুষ মনে করে যে আমার পরিষেবা কেবল ভয়ঙ্কর লোকদের দ্বারা পূর্ণ হবে। এটা এমন নয়। বিভিন্ন বয়সে পুরুষ ও মহিলারা এই অনুষ্ঠানগুলিতে আসেন, বলেন সামি। বেডফোর্ডের ৩৬ বছর বয়সী পেপ ভ্যালেরি বিবিসিকে জানিয়েছেন, তিনি কয়েক মাস ধরে সামির আলিঙ্গন পুডলে যোগ দিচ্ছেন। এটা শব্দ ছাড়াই নিরাময়। মানুষের সমস্যাগুলি জানার দরকার নেই, কেবল স্পর্শই সবাইকে মানসিকভাবে সুস্থ হতে সাহায্য করছে, তিনি বলেন। সামি বর্ণনা করেন কিভাবে গ্রুপ সেশনে অংশগ্রহণকারীদের নির্দিষ্ট মানসিক প্রেক্ষাপট দেওয়ার জন্য নির্দিষ্ট পরিস্থিতির কল্পনা করতে বলা হয়। কখনো কখনো আমি বলি, কল্পনা করুন যে আপনি যাকে আলিঙ্গন করছেন তিনি সে ব্যক্তি যাকে আপনি আরও একবার আলিঙ্গন করতে চান, জানান সামি। এটা আমাকে সবসময় শ্বাসরুদ্ধ করে তোলে। আর আমাদের পুরুষ ও মহিলা উভয়কে একে অপরের উপর আক্ষরিক অর্থে কাঁদতে দেখা গেছে। ব্যক্তিগতভাবে কথা বলার সময় একজন ব্যক্তির চাহিদা পূরণ করা হয়। এগুলো কেবল কাছাকাছি বসে হাত দিয়ে কথা বলা থেকে শুরু করে শুয়ে থাকা ও চামচ দিয়ে খাওয়া পর্যন্ত হতে পারে। এর মধ্যে অন্যান্য পুষ্টিকর স্পর্শ অন্তর্ভুক্ত থাকতে পারে, যেমন পিঠে হাত দেওয়া, কোলে নেওয়া ইত্যাদি। মানুষ নানা কারণে মানসিক অশান্তি, হতাশা ও বিষণ্ণতায় ভুগতে পারেন। এর চিকিৎসাও আছে, কিন্তু থেরাপি দিয়ে মনের অশান্তি ও হতাশা দূর করা এক নতুন ভাবনা। তাই বিশ্বজুড়ে এর প্রসার ঘটুক, এটাই প্রত্যাশা।